এবার আমরা জানবো ইল তাম্পোনামেন্তো। তাম্পোনামেন্তো বলতে বোঝানো হয় সংঘর্ষ, আর এই সংঘর্ষ হয় পিছন দিক থেকে। যদি কোনো গাড়ি কোনো গাড়িকে পিছন দিয়ে ধাক্কা মারে, এটাকে বলা হয় তাম্পোনামেন্তো। আর এটা কেন হয়? অনেকগুলো কারণ আছে। যেমন আউতিস্ত্রাদায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, পিছনের গাড়িগুলো বুঝে নাই, সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তারা গতিও কমায় নাই, তো তারা কি করে সামনের গাড়ির সাথে ধাক্কা মারে। তো এরকম করে সবগুলো গাড়ি একসাথে ধাক্কা খায়। অথবা কুয়াশা পড়ছে, সামনে কি আছে দেখা যায় না, একটা ধাক্কা খাইছে, বাকিগুলো এসে এসে ধাক্কা খাইতেছে। তো এইসব ক্ষেত্রে আমাদের গতি কমাইতে হবে, ডিস্টেন্স বাড়াইতে হবে, এবং এই তাম্পোনামেন্তো হইলে কার দোষ হবে সেটাও জানা দরকার। তাম্পোনামেন্তো বলতে বোঝানো হয় পিছনের গাড়ি যখন সামনের গাড়িকে ধাক্কা দিবে, যা যা ক্ষতি হবে পিছনের গাড়িওয়ালা সব বহন করবে। এখন পিছনের গাড়িওয়ালার দায়িত্ব সামনের ওয়ালার সাথে দূরত্ব বজায় রাখা, নাকি সামনের ওয়ালা দূরত্ব বজায় রাখবে পিছনের গাড়িওয়ালার সাথে? কি বলেন?
না, পিছনের গাড়ি সামনের।
পিছনওয়ালার টার্গেট থাকবো সামনের সাথে, সামনের ওয়ালার টার্গেট থাকবো সামনের ওয়ালার সাথে। সেক্ষেত্রে la distanza di sicurezza deve essere mantenuta per evitare il tamponamento। আপনি দূরত্ব সীমা বজায় রাখবেন কেন? Mantenere per evitare il tamponamento, যাতে সংঘর্ষ না হয়, এই জন্যই দূরত্ব সীমা বজায় রাখবেন। Vero. La distanza di sicurezza può essere maggiore dello spazio percorso nel tempo di reazione। অর্থাৎ distanza di sicurezza বেশি হতে পারে, বৃহত্তর হতে পারে, tempo di reazione থেকেও distanza sicurezza বেশি হতে পারে। তার মানে আপনার রিয়াকশনে যতটুক তার থেকেও বেশি ডিস্টেন্স রাখেন, maggiore রাখতে পারেন। Vero. La distanza di sicurezza deve essere mantenuta per evitare lo scontro frontale। বলতেছে সামনাসামনি সংঘর্ষ থেকে বাঁচার জন্য দূরত্ব রাখবেন। আচ্ছা, সামনের দিক থেকে কেউ এসে যদি আপনার ধাক্কা মারে, আপনি কিভাবে দূরত্ব রাখবেন? সম্ভব? মানে উল্টা দিক থেকে এসে কেউ যদি ধাক্কা দেয়, আপনি ডিস্টেন্স রাখলে কাজ হইব
জি না ভাইয়া।
না। তার মানে ফ্রন্টালে দেওয়া হলে কুইজটা ফালসো। আমাদেরকে বলছে প্রেসে দিয়ে আপনার সামনের গাড়ির সাথে, কিন্তু সামনের দিক থেকে আসে দি ফ্রন্টালে মানে সম্মুখের থেকে আসে এরকম গাড়ির সাথে ডিস্টেন্স রাখার তো কোনো সুযোগ নাই, ফালসো। La distanza di sicurezza deve essere mantenuta per evitare scontro laterale। Scontro laterale মানে আপনার সাইড থেকে এসে কেউ আপনাকে ধাক্কা দিছে, মানে সাইড থেকে এসে আপনাকে ধাক্কা দিছে, ঘেঁষা লাগে নাই, সরাসরি এসে ধাক্কা দিছে। তো ওরকম অবস্থা আপনি ডিস্টেন্স কেমন রাখবেন? কেউ যদি অন্য রাস্তা দিয়ে ডাইরেক্ট আপনাকে ধাক্কা মারে, আপনার পক্ষে কি সম্ভব বুঝতে পারা?
জি না স্যার।
তার মানে দুইটা কুইজ মনে রাখেন, পরীক্ষা আসতে পারে। Scontro frontale, scontro laterale falso, সামনাসামনি সংঘর্ষ, আর এরপরে বলছে laterale side থেকে আসা সংঘর্ষ ফালসো। এটা তো দরকার নাই। আমাদের সামনে যে গাড়ি আছে precede কথাটা বেরো, precede যে আমাদের সামনে আছে।
বা আমাদের সামনে গাড়ি চলে চালায়। La distanza di sicurezza può essere inferiore allo spazio percorso nel tempo di reazione। বলতে distanza di sicurezza কম হতে পারে, inferiore হতে পারে nel tempo di reazione, reazione থেকে কম হতে পারে। Distanza di sicurezza কি কম হতে পারে?
না, বেশি হতে পারে।
Aumenta, বেশি হবে, maggiore হতে পারে। এবার দেখেন scontro frontale বলতে বোঝানো এই সংঘর্ষ। আচ্ছা, এটা তো হঠাৎ করে হতে পারে, এটা কি ইচ্ছাকৃত হয়? উল্টা রাস্তা থেকে কেউ এসে আপনাকে ধাক্কা মারছে, এটার জন্য ডিস্টেন্স রাখবেন কিভাবে? কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে লাগাইছে, এটা আপনার কন্ট্রোলের মধ্যে নাই, এটাকে বলা হয় frontale। যদি কুইজ পরীক্ষা আসে falso। আর laterale মানে সাইড থেকে কেউ ধাক্কা মারছে, এটা তো আপনার পক্ষে কন্ট্রোল করা সম্ভব না। সম্ভব বলেন তো?
জি না ভাইয়া।
Falso।